ইগো ওয়াজ আইছে না বিকিত আইছে। লাইট মারে আমার চোখ অনুসার আমার মজুর ডুলি দিব কি কত কত কষ্ট, প্রত্যেক রাত বেলেগ কিতাব চাওয়া লাগে, আর নাই তো সকল জায়গাতে একটা দোয়া দুই দিব। এক সেকেন্ড ঘুমাইয়া নাই তিন মাস থাকি চবর কত বেমারি মানুষ। আপনারা কইতাম চাই আর খালি উদ্যা ঠিক হইও না, ইয়ারও জ্বালা এগু একবার ঠিকও হইও না বেঠিকও হইও না। আমি যদি কইতে কইও ইয়ারও হুলস্থুল পরিবেশ সময় যায় কি কোনো তকবির থাকবি না। আল্লাহর উপরে বিশ্বাস আছে না নি আমরা? আল্লাহ আমরা কইতরা ও ইমানদার হল আনা দেখি ইমান আনছো, আমি বড় বালা ভাই তোমার সামনে হৌ চাও মোবাইল দিয়ে লাইট মারে মানুষ না আরো কোনটা ফয়লা বইয়া মোবাইল না করলাম ইগো ওয়াজ আইছে না বিকিত আইছে। লাইট মারে আমার চোখ অনুসার আমার মজুর ডুলি দিব কি কত কত কষ্ট, প্রত্যেক রাত বেলেগ কিতাব চাওয়া লাগে, আর নাই তো সকল জায়গাতে একটা দোয়া দুই দিব। এক সেকেন্ড ঘুমাইয়া নাই তিন মাস থাকি চবর কত বেমারি মানুষ। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه। দুই মিনিটর লাগি মদিনাত সকলোর মনরে একবার মদিনাত নবীজি ঘুমো নাইনি, আল্লাহর রসুল মদিনাত ছুটনো নাইনি, এক বেটি মানুষ কেন বেটি মানুষের মাদ্রাসা নাইনি। আসমানের তলে জমিনের উপরে নবীজির ইলা আশিক বেটি মানুষের মাঝে গুজরি সৈন্য গুজরি সৈন্য বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন হাইসিয়তর বিভিন্ন আন্দাজে। এই এমন এক বেটি মানুষ কিয়ামতর দিন বিয়ান সকাল পর্যন্ত ইসরাফিলে সুর লাস্টর দেখু দিবা তিন নম্বর সুর, ও সময় আপনার সারা জমিনে অকলতা বার করে দিলেই বটেল আমারি সেও আর খবর জমিনের হালত রইতাম নাই, ও সারা বারোই দিব তিন নম্বর সুর আগ পর্যন্ত। ও বেটি মানুষের মাত্র ষাট টুকরা শের গাইছিলা নবীজির মাথা মুবারকর সামনে গিয়া। হৌ সময় কুর বাদশাহের হুকুমতে অগুন লেখিয়া আলিমখনের নেতৃত্বত গুম্বুদে খাজরার তলে লেখিয়া তোয়া কিয়ামতর দিন বিয়ান পর্যন্ত লেখা থাকবো। হৌ সুবহান আল্লাহ। মাত বুঝছই নি? ই ওয়াজ আর হুঁসলাইনি কোনোদিন, হক কথা মাত হুঁসলাইনি। হ্যাঁ, ভারতর হুজুরের মুখটা কি যেটা বারো এটা তো আমি আপনারা কইতাম চাই আর খালি উদ্যা ঠিক হইও না, ইয়ারও জ্বালা এগু একবার ঠিকও হইও না বেঠিকও হইও না। আমি যদি কইতে কইও ইয়ারও হুলস্থুল পরিবেশ সময় যায় কি কোনো তকবির থাকবি ন। মা তৈল কি পুঞ্জি জমাউকা সময় কম পাই আমরা এমনিও সময় কম সারার জীবনের লাশ যে নমাজ, জীবনের লাশ নমাজের আজান হয়ে গেছে, আজানের বাদে তো বেশ সময় থাকে না, হলো নাই।
পাঁচ ওয়াক্তি নমাজর আজানোর বাদে যদি মাগরিবর আজানোর বাদে সেও কয় বলে চলো বিয়ানি বাজার থেকে আই, ওইব নি? নমাজ পড়িয়া যে বাইরে যাইতে বলা নাই। এশার আজান হয়ে গেছে, বেশ থাকি বেশ পনেরো মিনিট ওই তোলা নাই। কোনো মসজিদও বাই চান্স আধা ঘন্টা। সেও যদি কয় বলে চলো আমরা আইও থাকি বড়লেখা থাকি আইয়া নমাজ পড়মু, পাইব নি? দুনিয়ার নমাজের একটা কথা দিলাম, কথার কথা, একটা টাইম টেবুল থাকে যে পনেরো মিনিট বাদে। রব্বে কাবার কসম, জীবনের লাশ নমাজর সকলোর আজান হয়ে গেছে, ই আজানোর সামান্য বাদেও নমাজর রক্ত হয়ে দিতে পারে। আইজও গিয়াস ভাই এক নমাজ পড়িছেন এক জনজা। এই জীবনের লাশ নমাজ হইল সকলোর জনজার, আর নমাজি জন্মর লগে লগে আজান হয়ে গেছে, কোন দিন নমাজ হইব কোনো ঠিক নাই। খো সুবহানাল্লাহ। আজানোর সামান্য বাদে এলান হইব, অমুক মারা গেছেন, অমুকের ঘর ফুয়া এগো হয়েছিল শেষ। খেউৰৰ বিশ বছর, খেউৰৰ বিশ সেকেন্ড, খেউৰৰ বিশ মিনিট, খেউৰৰ একদিন, খেউৰৰ এক মাস, মুঠতে আজানোর কিছুক্ষণ পর তাকি লাগাইয়া খার কোন সময় আখতা এলান হইব, ফলানা বান্দা মারা গেছেন, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন, ওইটার সময় জনজার নমাজ। ই বন্দার কিন্তু আজান জন্মর লগে লগে হয়ে গেছে। হাসানি না মিশা? আজান তাকি নমাজ কে আন্দর রেডি, ওলা রেডি, কোন সময় একটা আমার জনজার আজান হই এলান হয়ে যাব, নমাজের দাওয়াত দেওয়া হয়ে যাব। এর লাগে সব সময় উম্মতে মোহাম্মদী ফিকির থাকতাম।